আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব। মুরগির মাংস ধুয়ে আমি রেখে দিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা হাল গোটা। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি এবার বাটা মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ রসুন। আমি দুই চামচ রসুন দেব, দুই চামচ পেঁয়াজ দেব। রসুন পেঁয়াজ সমান দেব, কারণ ব্রয়লার মুরগিতে একটু রসুন আমি বেশি দিই, সমান সমান দিই। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচ মরিচের গুঁড়ো দিব, দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আমি মশলাটা এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মাংস কষিয়ে তারপরে আমি আলু দিয়ে দেব। এবার দিয়ে দেব আমি কয়েক টুকরো আলু। ভালো করে নেড়ে চেড়ে আলু মাংস মিশিয়ে নেব। আলু আর মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু গরম পানি দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমি আর পানি অ্যাড করব না, এ পানিতে আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করব। এবার দেখুন আমার মুরগির রান্নাটা। যেহেতু ব্রয়লার মুরগি ঝোল বেশি দেব না, একটু ভুনা টাইপের রাখবো। এবার দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো।
এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে আমি আমার মাংস রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো। এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে অনেকটাই টেস্ট হয়। আপনারা রান্না করে রান্না করা ট্রাই করবেন। দেখুন আমার তরকারিটা কীরকম লোভনীয় হয়েছে।